রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বদলে দিয়েছিল এক উচ্ছৃঙ্খল ও দুর্বৃত্ত প্রকৃতির মানুষের জীবন। পরবর্তীতে তিনি তওবা করে মদিনায় গিয়ে ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহির শিষ্যত্ব গ্রহণ করে একজন প্রখ্যাত আলেম হয়ে যান। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আবদুল্লাহ ইবনে মাসলামা আল কানাবি রহমতুল্লাহ আলাই ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি এর অন্যতম প্রসিদ্ধ ছাত্র, হাদিস বর্ণনাকারী ও ফকিহ ছিলেন। তার জন্ম ১৩০ হিজরির কিছু পরে। মদিনায় জন্মগ্রহণ করলেও তিনি বসরায় বসবাস করতেন। তরুণ বয়সে আল কানাবি উচ্ছৃঙ্খল ও দুর্বৃত্ত প্রকৃতির মানুষ ছিলেন। বন্ধুদের সাথে দিনমান নানা রকম অনাচার করে বেড়াতেন, মদ্যপানেও অভ্যস্ত ছিলেন। একদিন তিনি তার বন্ধুদের দাওয়াত করে পথের ধারে বসে তাদের অপেক্ষা করছিলেন। এমন সময় ওই পথ ধরে গাধায় চড়ে যাচ্ছিলেন ওই যুগের একজন বিখ্যাত মুহাদ্দিস ইমাম শুবা ইবনে হাজ্জাজ রহমতুল্লাহ আলাই। তার আশেপাশে ছিল ভক্ত ও অনুরাগীদের ভিড়। আবদুল্লাহ আল কানাবি জিজ্ঞাসা করলেন, এই লোকটি কে? তারা বলল, তিনি শুবা। তিনি বললেন, কে এই শুবা? লোকেরা বলল, তিনি একজন মুহাদ্দিস বা হাদিস বিশারদ। আবদুল্লাহ আল কানাবি তার উচ্ছৃঙ্খল বেশভূষা নিয়ে ইমাম শুবা রহমতুল্লাহ আলাইহ এর দিকে এগিয়ে গেলেন। উদ্যত ভঙ্গিতে তাকে বললেন, আমাকে একটি হাদিস শোনান। শুবা রহমতুল্লাহ আলাই বললেন, তুমি এখন হাদিস শোনার মতো অবস্থায় নেই। এ কথা শুনে আবদুল্লাহ আল কানাবি ছুরি বের করে বললেন, আমাকে হাদিস শোনান, নয়তো আমি আপনাকে আঘাত করব। এই পরিস্থিতি দেখে শুবা রহমতুল্লাহ আলাই বললেন, মনসুর রিবই আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমার কাছে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার লজ্জা না থাকে তবে যা খুশি তাই করতে পারো। এই হাদিস শুনে আবদুল্লাহ আল কানাবি হতভম্ব হয়ে গেলেন। তার হাত থেকে ছুরি পড়ে গেল। তিনি নিজের ঘরে ফিরে গেলেন। তারপর তিনি তার বাড়িতে থাকা সব মদ নষ্ট করে ফেললেন। মাকে বললেন, আমার বন্ধুরা যখন আসবে তাদের ঘরে বসিয়ে খাবার দেবেন। তারা খাবার খাওয়া শেষ করলে তাদের জানিয়ে দেবেন যে আমি আমার সব মদ ধ্বংস করেছি। পরবর্তীতে তিনি মদিনার পথে যাত্রা করেন। মদিনায় গিয়ে ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলাইহি এর ছাত্রত্ব গ্রহণ করেন। তিনি ইমাম মালিকের সান্নিধ্যে ৩০ বছর কাটান। তার থেকে হাদিস শোনেন ও ফিকহ শেখেন। একসময়ের দুর্বৃত্ত ও উচ্ছৃঙ্খল আবদুল্লাহ এক পর্যায়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এর বিখ্যাত গ্রন্থ আল মুয়াত্তার সবচেয়ে নির্ভরযোগ্য বর্ণনাকারী হয়ে ওঠেন। Syed Naushad, Bijoy TV, news desk.